কি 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 ও এই যে সারা কি রেডি তোমার? আমার রেডি। ঈশান, ঈশান, ও ঈশান, কি ঈশান, ওই যে ওই যে ওই যে ডাক্তার সাহেব পড়ছে
পরে চশমা
এটা বাবার
ওটা দা এই সুগানের দা আমার দেখো
নে। খুঁজো তোমার তোমার জিনিস তুমি রাখারো না।
এই জন্য কি দিলাম
আমাকে রেডি, আমরা এখন যাবো গানে।
রাত্রে এনে কি কাপড়
যাও
দুয়ারে দেখো
ঈশা, এই সারা আমার এই যে এই যে পাও পাও ধরে রাখছি।
দুয়ারে কোনে দুয়ারে কো
এই পাশে আবার রান্না বান্না করছি, খেয়ে নেই দেখে খেবার মন চায় না, গে যাওয়ার সময় তো খারাপ লাগে, খেয়ে নেই দেখে আবার সব কিছু বক্সে ভরে দিবেন।
ই করো যে বাদে দেখবো যে খাই ও পরে রাত্রে তুমি হালকা পাতলা টুকটাক কিছু খাইয়ে শুয়ে পড়ো।
রান্না হয়েছে কচুর লত্তি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর ওই যে বাটা মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি।
ডেল আর দিলাম না, ডেল পড়ে যাবো।
আর এই পাশে ডেল, না ডেল লাগবো না, এই দে না দেন। সময় হয়ে গেছে, অনেক দিন থেকে গেলাম, যাওয়ার সময় তো সবাই বোঝেনি, অনেক খারাপ লাগে। নিজে বারিন্দায় ঈশান সারারে নিয়ে এসে বসে দাঁড়িয়ে থাকছি, গাছপালা দেখছি। এই গাছে জামড়া ধরে রয়েছে, আর ওই পাশে যে আম গাছে একটা পাখির বাসা। এখন ঢাকা শহর ছেড়ে গ্রাম চলে যাব সবাই আমরা, আমি আর সারার দাদুই সবাই বলতে আমরা মানুষের বাড়িতে দুইজন এসেছিলাম, থেকে গেলাম আজকে মনে হয় দশ দিন। আকাশ ভালো না, আকাশ খারাপ, বৃষ্টি, তারপরও বেড়তে যাইতে হইব, আর কিছু করার নেই। থাকলাম তো অনেক দিন থাকলাম, বাড়ি তো বাড়ি আছে, সংসার আছে, থুয়ে কতদিন থাকবো।
এই যেটা বাদ হবে তো মুড়ি আছে, পেঁয়াজ আছে, তারপর খাবো।
কে নিবে না? কি করবি, খাবি তুই?
আমাকে মা এসে দিয়ে দিয়েছে, আমাকে মা এবার খাওয়া না পাঁচটা করে
তুই আর আপিনে, তুই না বাসা আপিনে না কোনো যাবি?
এগুলো তোমার অনেক রাঁধছি আমি, না রানলে একটা কথা বলে ভাত রাঁধতে সব রাঁধতে থুইয়া দেবেন।
সারা ঠিক মতো পরীক্ষা দিও, পরীক্ষা দিয়ে তারপর আবার পূজার মধ্যে যাইবে।
তিনজন একই মধ্যে ভাত খেয়ে যায়।
সব রেডি করে খাবার দাবার দিয়ে দিবেন যে বাড়িতে যে আর কি রান্না বান্না করতে একটু ঝামেলা হবে, বাড়ি ঘর পরিষ্কার করতে হইব, তারপর তো রান্না করতে হইব। ঈশান দুষ্টামি করো না, হুম, ভালোভাবে থাইকো, হ্যাঁ স্কুলে যাইও ঠিক মতো, লেখাপড়া করো, সারা তেল যাই গে পরীক্ষা দিও, হ্যাঁ ঠিক মতো পরীক্ষা দিও। ওই যে বন্ধ পাবে না, পরীক্ষার পরে বন্ধ পাবে, তারপরে ঘুরতে যাইও, ঘুরতে যাইও। ঈশান ঈশান ভালো থাইকো। হ্যাঁ কৃষ্ণ আমাকে এগে দিবার যাইব, কৃষ্ণ খেয়ে গেছে, সুমিত্রা এই পাশে আবার অন্য কিছু রান্না আনছে, কিছু হালকা রান্না বান্না হয়েছে, আর কিছু রান্না করতে হইব। ডিম বোনা নে,
হ্যাঁ,
এই পাশে ডিম ছুলে ভেজে রাখছি, আর এই পাশে মশলাগুলো কষাই বেনছি, আর পাশে যে আমার বনিগের আর কি ভাত দিয়ে দিব, এগুলো বক্সে বক্সে ভরে দিবেন সে। আবার কাঁঠাল দিয়ে দিব, ভাত তরকারি সব এই যে বক্সে দিয়ে দিল। এখানে বুঝে
ডেল আর দিলাম না, ডেল পড়ে যাওয়ার চান্স আছে।
না ডেল দিয়ে নেবো না, এত ইয়ে গাড়ির রাস্তায় ডেল নিয়ে যান যায় না।
তরকারির মধ্যে তো পড়বো না, তুমি না গেলে ভক্তের মায়ের খাওয়াইব, এতটুকু নষ্ট হইব, কৃষ্ণ খায় না, তাই পরে দিয়ে দিই ফালে দিলাম কি দেয়া দেখি না।
হ না, আর কাঁঠাল তো ভালো মিষ্টি।
কাঁঠাল কেজি স্বাদের কাঁঠাল,
ও
এটা মানে সুন্দর মতো খেয়ে ফুরিয়ে মানে আলানি ফালানি করে ফুরিয়ে ভালো না। তোমাকে থাকার কথা তোমরা কাঁঠাল
এটা সবসময় খালি গায়ে বেশি থাকে বাসায়, বাড়িতে থাকতে তাও খালি গায়ে বেশি থাকছে, বাসায় ঢাকায় থাকে তাও খালি গায়ে বেশি থাকে। ও খেয়ে টেয়ে আর কি আমাকে ওইকে দিবে যাইবো, আর একটা কাজ শিখবানছে, কাজ কাজ শিখাইবো।
বয়স্ক তোর বন্ধ, আমার তো মনেই নেই। আমি বলছি দিয়ে এগিয়ে দিয়ে তাহলে অফিসে যাবো না,
আজকে আবার ওর অফিস বন্ধ, অফিস বন্ধ, তাই পাশাপাশি একটা কাজ শিখে আজকে আবার এই কাজে যাইবো শিখবার।
যাবি অনেক
যাবি না কে?
সেই।
হ্যাঁ।
এই যে আমরা এখন বাইপাইল আসছি, এই যে বৃষ্টির অবস্থা দেখেন, আর গাড়ি অনেক জ্যাম পড়ে গেছে, রাস্তাঘাট অনেক খারাপ।
অনেক বৃষ্টি নামছে তো, বৃষ্টি গাড়ি অনেকদিন পর বাড়িতে যাবেন তো,
কয়দিন হয়েছে আজকে?
পরে পনেরো বিশ দিন হয়েছে, বিশ দিন হয়েছে।
না, শুক্রবারে শুক্রবারে গেছে এক সপ্তাহ আটটা দিন, আজকে হয়েছে মঙ্গলবার।
আবার না তো ওই তো বারো তেরো দিন হয়েছে। অনেকদিন পরে যাবেন হয়েছে। বাড়িতে কোন অবস্থা হয়েছে
শুক্রবারে গেছে এক সপ্তাহ, শনিবারে শনিবারে হয়েছে নয় দিন,
জব মেন রোডে মেন রোডে ব্যাগটাইতে ধান টান খেয়ে কি করবান হয়েছে।
রবিবার হয়েছে দশ দিন, সোমবার হয়েছে এগারো দিন, আর মঙ্গলবার হয়েছে বারো দিন। আজকে আমরা বারো দিন পর বাড়িতে যাব। বাড়ির অবস্থা যে কি হয়ে রয়েছে, বৃষ্টি নেমে গেছে।